রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাস, এই কোরআন শুধুমাত্র আমি মুসলমানদের জন্য নাজিল করি নাই, এই পৃথিবীতে যত ধর্মের বর্ণের মানুষ আছে সকল মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দিয়া দিলাম। এজন্য আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আসুন আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা করব।
কোরআন থেকে আলোচনা করব।
যে যারা কোরআন মাহফিলে আসেন, যারা আয়োজন করেছেন, যারা এসেছেন, এই উভয়ের লাভ কি?
মাহফিলে আসেন, আয়োজন যারা এসেছে,
এই হাদিসটা বলেই আমি কোরআনের আলোকে কথা বলবো ইনশাআল্লাহ।
এই হাদিসটা বলে কোরআনের আলোচনা ইনশাআল্লাহ।
যারা কোরআনের মাহফিলে আয়োজন করেন, বিশ্বনবীর আলোচনা শোনার জন্য মাজলিস তৈরি করেন, আল্লাহ পাক বলেছেন, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, ওই মাজলিসের আয়োজন যারা করে তাদের উপর আল্লাহর খাস রহমতের বৃষ্টি নাজিল হয়ে যায়।
আয়োজন করেন, বিশ্বনবী তৈরি করেন।
আর যারা কোরআন শুনতে আসি, কোরআন শোনার জন্য এক পা দুই পা দিয়ে মাহফিলের দিকে রওনা শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের পেছনে 70 জন ফেরেশতা নিয়োগ করে দেয়। ওই ফেরেশতারা আল্লাহর বান্দাকে welcome জানায়, আর আল্লাহর কাছে ফেরেশতারা দোয়া করে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহাম লাহু। রব্বুল আলামিন, তোমার যে বান্দা কোরআন শুনতে যাচ্ছে, তুমি দয়া করে তাকে মাফ করে দাও এবং তার উপর রহমতের বাড়ি ধারা নাজিল করে দাও। আল্লাহর বান্দা যখন কোরআন শোনার জন্য এসে কোরআনের মাহফিলে বসে যায়, এবার ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা তখন পর্যন্ত হেঁটেছে, আমরা তার জন্য দোয়া করেছি, এখন কি করব, এখন তো বসে গেছে। আল্লাহ পাক বলে, আমার ফেরেশতারা, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত বসে আমি আল্লাহর কথা শুনবে, রাসূলের বাণী শুনবে, কোরআন শুনবে, প্রত্যেকটা কথা শোনার বিনিময়ে তার আমলনামায় তোমরা নেকি লিখতে থাকো। তাহলে যারা মাহফিলে এসেছেন তারা কি খুব বেশি লস করে ফেলেছেন? খুব ক্ষতি হয়ে গেছে আপনাদের? আমরা লাভের মধ্যে আছি। কিসের মধ্যে আছি? লাভের মধ্যে আছি। এই মাহফিলের ব্যাপারে হুজুর কি বলেছেন? বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। যে মজলিসে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, যে ময়দানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এটা সাধারণ কোনো ময়দান থাকে না, সাধারণ কোনো মাঠ থাকে না, এটা আল্লাহর জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়।
আমরা কোথায় আছি? জান্নাতের মধ্যে আছি। কোথায় আছি আমরা? আমরা জান্নাতে আছি। এই জান্নাতে বসে বেয়াদবি করা যাবে না, কথা বলা যাবে না, চুপ করে কোরআন শুনতে হবে। আল্লাহ পাক বলেছেন যে যখন তোমরা কোরআন তেলাওয়াত, কোরআনের আলোচনা চুপ করে শুনবে, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপর রহমত নাযিল করা হবে। এজন্য আপনার পাশে কোনো ছেলে কথা বললে মাথায় হাত বুলিয়ে আদর করে তাকে থামিয়ে দিবেন। এরা আগামী দিনের খালিদ ইবনে ওয়ালিদ, এরা আগামী দিনের ওমর, এরা আগামী দিনের আবু বকর। এ বাংলার জমিনে কোরআনের আইন কায়েম করার জন্য যে মিছিল হবে, মিটিং হবে, হরতাল হবে, আন্দোলন হবে, এই ছেলেরাই সেই দিন নেতৃত্ব দিবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য তাদেরকে ধমক দেওয়া যাবে না, আদর করে বসায় রাখতে হবে। আসুন, আমি কথা বেশি বলবো না, আপনাদেরকে কষ্ট দেব না। আমি 11টা পর্যন্ত কথা বলবো। এখন 10টা বাজার আর 10 মিনিট বাকি আছে, মানে 1 ঘন্টা 10 মিনিট কথা বলবো। আমি আবার ঢাকা ফিরে যেতে হবে। আগামীকাল মাহফিল হচ্ছে ঢাকা শাহবাগ, যেই শাহবাগে আমার কোরআনের পাখি আল্লামা সাইদির ফাঁসি কামনা করেছিল, সেই শাহবাগে আমরা আগামীকালকে সিরাতুন নবী মাহফিল উদযাপন করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এর পরদিন কুমিল্লা চান্দিনা, এর পরদিন হচ্ছে চাঁপাই নবাবগঞ্জে। প্রতিদিন আল্লাহ পাকের কোরআনের কথা বলার সুযোগ কে করে দেন? আল্লাহ করে দেন। আমি আপনাদের দোয়া চাই, যে কথাগুলি বললে আমারও হেদায়েত হবে, আপনাদের হবে, এলাকার আশপাশের মা বোনদেরও কাজে আসবে। এলাকার মা বোনদেরকে আমি বিনয়ের সাথে বলবো, আপনারা মেহেরবানি করে আজকের জন্য অন্তত একটা ঘন্টা কোরআনের কথা শুনুন। এতে করে আপনার পরিবার, আপনার জীবন, আপনার ছেলে মেয়ে, আপনার সংসার, আপনার স্বামী, আপনার দুনিয়া, আপনার আখিরাতে কাজে লাগবে। এখানকার ভাইয়েরা, এই এলাকার ভাইয়েরা, ফিরিপুট এলাকার ভাইয়েরা এই খুব ব্যস্ত, বোনেরাও ব্যস্ত। সকালবেলা ভোর হলে বিরাট লম্বা লাইন ধরে মা বোনদের, যেরকম ঠিক কিনা? সবাই কর্মক্ষেত্রে যান, আবার রাতের বেলা 7টা 8টা 9টা বাজে এসে ভাত টাত রাইন্দা খাইতে খাইতে রাতে 10টা, একটু ঘুমাইয়া আবার রাতের 4টা বাজে উঠে আবার কর্মক্ষেত্রে দৌড় মারেন। কোথায় ছেলে, কোথায় মেয়ে, স্বামীর ভালোবাসা, প্রেম ভালোবাসা এক দাদান প্রদান করার তেমন সুযোগটা পান না, শুধু পেটের দায়ে দৌড়াতে থাকেন। এই জন্য আজকের এই দিনে আমি এখানে কোনো গান বাদ্য হবে না, ঢোল তবলা হবে না, কতক্ষণ গজল টজল গাইয়া এরপর বিরিয়ানির ডেক আপনাদের সামনে আনবে এরকম মনে হয় কোনো ব্যবস্থা হবে না। আমরা যতক্ষণ কথা বলবো কোরআন থেকেই, কোরআনের দলিল দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই পড়েন।
সবাই পড়ে, সবাই পড়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। সূরা দোহা কোরআনে কারীমের মধ্যে রয়েছে মোট 114 সূরা। কতটি সূরা? সবাই বলেন, মুখস্থ হয়ে যাবে। কয়টা সূরা? 114টি সূরার মধ্যে আমি আপনাদের খেদমতে 93 নম্বর সূরা সূরাতুদ দোহা তেলাওয়াত করেছি। এর মধ্যে আয়াত রয়েছে 11টি।
11টি।
আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন মক্কা আল মুকাররমায়। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। একটা হলো মাক্কি জীবন, একটা হচ্ছে মাদানী জীবন। এই যে কোরআন শরীফ দেখতে পাচ্ছেন, এই কোরআনের মধ্যে সূরা আছে দুই ভাগে। কয় ভাগে? একটা হচ্ছে মাক্কি, আরেকটি হচ্ছে মাদানী। মাক্কি সূরা কাকে বলে? যেই ছেলেরা, যেই ছোট্ট ছোট্ট মেয়েরা 4-এ পড়ো, 5-এ পড়ো, 6-এ পড়ো, 7-এ পড়ো, খুব ভালো করে শুনে রাখো, তোমাদের প্রশ্নপত্রে আসে মাক্কি সূরা কাকে বলে, মাক্কি সূরার বৈশিষ্ট্য কি, মাদানী সূরা কাকে বলে, মাদানী সূরার বৈশিষ্ট্য কি। খুব ভালো করে শুনেন। মাক্কি সূরা বলা হয় আল্লাহ নবীর নবুয়ত প্রাপ্তির পরে 13 বছর পর্যন্ত যে মক্কায় ছিলেন, এই 13 বছরের মধ্যে যে আয়াত, যে সূরাগুলি নাজিল হলো সেইগুলিকে বলা হয় মাক্কি সূরা। আর মাদানী সূরা বলা হয় নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরেই বাকি জীবনে ইন্তেকালের আগ পর্যন্ত যে সূরাগুলি নাজিল হলো সেইগুলিকে বলা হয় মাদানী সূরা। মাক্কি সূরার বৈশিষ্ট্য কি? মাক্কি সূরার বৈশিষ্ট্য বা চেনার উপায় হলো এই সূরাগুলি আকারে ছোট, এগুলি এই সূরাগুলির ভিতরে তাওহীদ, রিসালাত, আখিরাত এ বিষয় নিয়ে বেশি বেশি কথা হয়েছে। আর মাদানী সূরাগুলি অনেক বড় বড় সূরা। এই সূরার ভিতরে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, বন্ধুনীতি, স্বরাষ্ট্রনীতি, কৃষিনীতি, বিবাহ নীতি, ব্যবসা নীতি, চাকরি নীতি, রাজনীতি, জীবনে যা আছে সব দিয়ে আল্লাহ পাক মাদানী সূরাগুলিকে ভরে দিয়েছে।